হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে আছি পাবনা শহীদ আমিনউদ্দিন স্টেডিয়ামের সামনে। এই মুহূর্তে একটা খেলার আয়োজন করা হয়েছে। দুটো দলই বিশ্ববিখ্যাত, আমাদের বাংলাদেশের মধ্যে টপে চলে। এই আছে সাথিয়া ভার্সেস ঈশ্বরদী মারতালি। দেখি আমরা এখন খেলা দেখতে ঢুকবো, দেখি কোন দল কীরকম বিজয়ী হয়। আমরা আপনাদের সাথে আছি, আপনারাও আমাদের সাথে থেকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, যাতে আমাদের আইডিটা একটু বড় হয়। প্লিজ আপনারা দেখতে থাকুন সামনে কি হয়। আমরা পুরো ভিডিওটা আপনাদের সামনে আনার চেষ্টা করব। প্লিজ আপনারা পাশে থাকবেন আর সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন প্লিজ।
হ্যালো গাইস, আমরা এখন আমিনুদ্দিন স্টেডিয়ামের ভিতরে যাচ্ছি। দেখি খেলার আয়োজন করা হয়েছে কিভাবে, কি পরিস্থিতি। ভিতরে অনেক লোকের ভিড়, প্রচুর পরিমাণে ভিড় দেখা যাচ্ছে বাইরে থেকেই। ভিতরে কি পরিস্থিতি জানার জন্য আমরা ভিতরে যাচ্ছি। অনেক ফুচকার দোকান বাইরে বসানো হয়েছে, অনেক লোকের ভিড় হয়েছে। আপনারা অতি দ্রুত পাবনা স্টেডিয়ামে চলে আসুন। হ্যালো গাইস, আমরা এখন আমিনুদ্দিন স্টেডিয়ামের ভিতরে আছি। দেখেন খেলা চলছে, ঈশ্বরদিয়ার বেড়ার খেলা চলছে, সাথিয়া বেড়া। দেখেন দু দলই খুব মুখোমুখি ভালো খেলা খেলছে, প্রচুর লোক হয়েছে। গাইস, আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা সাপোর্ট করবেন। দেখেন কত পরিমাণের লোক হয়েছে। আমরা পাবনা স্টেডিয়াম থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা সাপোর্ট করলে, আমাদের পাশে থাকলে আমরা আপনাদের আরও ভালো ভালো ভিডিও পাঠানোর চেষ্টা করব। গাইস, আপনারা যারা আসার সম্ভাবনা হয় নাই, যারা আসতে পারেন নাই, তারা আমাদের মাধ্যমে জানতে পারবেন। গাইস গাইস এখন চরম উত্তেজনার মধ্যে ঈশ্বরদী একখান গোল খাওয়া ফেলছে। ঈশ্বরদী গোল খাওয়ার পরে অনেক চাপাচাপি করছে বেড়া সাথিয়ার দিকে, অনেক অনেক চাপাচাপি করছে, অনেক জোরালো খেলা খেলছে। ঈশ্বরদী যখন একখান গোল খাচ্ছে, আঘাত পেয়েছে জন্য একটু গোল দেওয়ার চেষ্টা করছে, জেতার চেষ্টা করছে। প্রথম অধ্যায়ের খেলা চলছে জন্য এক গোল খেয়েছে। দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মানুষ, মানুষের অনেক উত্তেজনা সৃষ্টি হয়েছে। মানুষ অনেক, ঈশ্বরদীর লোকের মাথায় অনেক চাপ বসে গেছে, চিন্তায় বসে গেছে। ঈশ্বরদীর লোক অনেক চাপে আছে দেখা যাচ্ছে।
খেলোয়াড়রা চাপে আছে। গাইস, দেখা যাচ্ছে ঈশ্বরদী দুইখান গোল পিট পিট দিয়ে দিয়েছে। দুইখান গোল দেওয়ার পরে জিতে গেছে ফাইনাল। ফাইনাল জিতে যাওয়ার পরে ঈশ্বরদী দেখা গেল বাঘের বাচ্চার মতো খেললো। ঈশ্বরদী খুব ভালো খেলা খেললো। ঈশ্বরদী খুব উত্তেজিত উত্তেজিত খেলা খেললো। গাইস, খেলা খুব হাড্ডাহাড্ডি লড়াই হলো। ঈশ্বরদীর খেলা শেষ হয়ে গেছে। সাথিয়া দুই দুই গোলে দুই এক গোলে পরাজিত হয়েছে।
দুইটা গোলে পরাজিত।
সাথিয়া এক গোল এক গোল দিয়েছে আর ঈশ্বরদী দুই গোল দিয়েছে। এই হচ্ছে খেলার শেষ পরিস্থিতি। দেখা যাচ্ছে ঈশ্বরদীর লোক অনেক অনেক খুশি হয়েছে, উত্তেজিত হয়েছে, অনেক আনন্দ উল্লাস করছে। ঈশ্বরদী থেকে অনেক দূর থেকে আসছে। সাথিয়া পারলো না, কিন্তু ওরাও দূর থেকে আসছে, ওরাও আশা করে আসছিল, কিন্তু ভালো খেলছে, দুই দলই ভালো খেলছে।
ওরাও খারাপ খেলে নাই,
কিন্তু সাথিয়া সাথিয়ার কপাল খারাপ, জিততে পারে নাই।
ঈশ্বরদীর কপাল খারাপ।
এরা চেষ্টা করছে। আপনারা অনেক অনেক আশা করে আসছিল ওরা। আপনারা ভালো থাকবেন, আপনারা আশা করি সুস্থ থাকবেন।